ডিজাইন কাটিংয়ের এই জলপাইয়ের আচার আপনি যদি আগে কখনো বানিয়ে না থাকেন তাহলে একটু সময় দিয়ে ভিডিওটা দেখুন আর খুব সহজে বানিয়ে বাড়ির সবাইকে চমকে দিন। নমস্কার বন্ধুরা, আমি সাবিত্রী, ভিল স্টোরি চ্যানেলে সবাইকে স্বাগত জানিয়ে চলে এলাম রান্নাঘরে। আর আজ আমি আপনাদের সাথে শেয়ার করব জলপাইয়ের আচার। আর এই আচারটা বানানোর জন্য কোনো রকম তেলের প্রয়োজন হবে না, এছাড়া রোদ্দুরে দেওয়ার ঝামেলাই থাকবে না। একদম কম সময়ের মধ্যে বানিয়ে দেখাবো এবং এই শীতের সময় এটা খেতে কিন্তু অসাধারণ লাগবে। তো চলুন আচারটা বানিয়ে নেওয়া যাক। জলপাইয়ের আচার বানানোর জন্য এখানে আমি 500 গ্রাম বড় বড় সাইজের জলপাই নিয়ে নিয়েছি আর এগুলোকে আগে থেকে কিন্তু ধুয়েও নিয়েছি। এবার আমি এই জলপাইগুলোকে কেটে নেব, তার জন্য একটা ছুরি নিয়েছি আর ছুরির সাহায্যে কিভাবে কাটছি একটু দেখে নিন। এই যে জলপাইটাকে নিলাম আর এই ছুরির সাহায্যে এইভাবে আমি কেটে নেব। এটাতে কিন্তু দেখতে যেমন সুন্দর লাগবে আচারটা বানানোর পর, তেমনি কিন্তু জলপাইয়ের মধ্যে খুব সুন্দরভাবে মশলাটা যাবে। ছুরিটাকে একটুখানি এইভাবে ঘুরিয়ে নিলে বেশ সুন্দরভাবে কিন্তু কাটা যাচ্ছে। এদিক থেকে একবার কাটবো আর এদিক থেকে একবার কেটে নেব। আপনারা এগুলোকে ছুরি দিয়েও কাটতে পারেন, আবার বঁটি দিয়েও কাটতে পারেন, যার যেটা সুবিধা হবে সেটা দিয়ে কাটতে পারেন। দেখুন কত সুন্দর দেখতে লাগছে। আর এই কাটাটা শুধুমাত্র কিন্তু মশলাটা যাতে সুন্দরভাবে ঢোকে তার জন্য, আর দেখতেও যাতে সুন্দর হয়। এখন আমরা কিন্তু সবাই কম বেশি করে আচার বানাতে জানি, কিন্তু যাতে আরও সুন্দর দেখতে হয় এবং খেতে ভালো হয় সেরকম যদি হয় না, বাড়ির প্রত্যেকেই খাবে। দেখুন জলপাইটা কত সুন্দর দেখতে লাগছে, আর এমনি সাইজগুলো একটু বড় আছে তো তার জন্য বেশি ভালো লাগছে। সবগুলো জলপাই কিন্তু সুন্দর করে কেটে নিয়েছি। এবার এই কেটে নেওয়া জলপাইগুলোকে আমি রেডি করব, তার জন্য একটা গভীর পাত্রে নিয়ে নেব। আর এই কেটে নেওয়া জলপাইগুলোকে কিন্তু আলাদা করে আর ধুলাম না, যেহেতু ধুয়ে আমি কেটেছি। এবার আমি এর মধ্যে দিয়ে দেবো 1 কাপ চিনি। জলপাইয়ের আচারে কিন্তু একটু চিনির পরিমাণটা বেশি লাগে। দিয়ে দিচ্ছি হাফ চামচের একটু বেশি নুন, আর দিয়ে দিচ্ছি 1/4 কাপ ভিনিগার। একটা চামচের সাহায্যে ভালো করে মিশিয়ে নেব। ভালো করে সবকিছু মিশিয়ে নিলাম। চিনি, ভিনিগার আর নুন যদি এইভাবে জলপাইয়ের গায়ে লাগিয়ে রাখা হয় কিছুক্ষণ, তাহলে কিন্তু আচারটা বানানোর পর জলপাইগুলো একদমই ঘেঁটে যাবে না। এবার এই জলপাইগুলোকে আমি আধা ঘন্টার জন্য রেস্টে রাখবো, আর ততক্ষণে আচার বানানোর জন্য একটা মশলা রেডি করে নেব। তার জন্য উনুন ধরিয়ে একটা কড়াই বসিয়ে দিচ্ছি। মশলা হিসাবে এখানে নিয়েছি কয়েকটা শুকনো লঙ্কা, হাফ চামচ মেথি, গোটা গরম মশলা, 1 চামচ মৌরি আর 1 চামচ নিয়েছি গোটা জিরে। একসাথে শুকনো কড়াইয়ের মধ্যে দিয়ে ভালো করে ভেজে নেব।
ভালোভাবে ভেজে সরাসরি আমি শিলের মধ্যে নিয়ে নিচ্ছি। হালকা ঠান্ডা হয়ে গেছে মশলাগুলো, এবার ভালো করে গুঁড়ো করে নেব। তবে মিহি করে কিন্তু গুঁড়ো করব না, একটু দানা দানা থাকবে, তবেই কিন্তু আচারের মশলা বেশি ভালো লাগে। আপনারা যদি আচারে একটু ঝাল বেশি পছন্দ করেন তাহলে কিন্তু লঙ্কার পরিমাণটা একটু বাড়িয়ে দিতে পারেন। মশলাটা আমি এইভাবেই গুঁড়ো করে নিলাম। এবার একটা বাটিতে তুলে রাখছি। যে জলপাইগুলো আমি রেস্টে রেখেছিলাম সেগুলো কিন্তু প্রায় 25 মিনিট মতো হয়ে গেছে। আর এতে করে দেখুন চিনি কিন্তু অনেকটাই গলে গেছে। এই দেখুন পুরো জল হয়ে গেছে এই পর্যন্ত। এবার আমি সরাসরি কিন্তু শুকনো কড়াইয়ের মধ্যে দিয়ে দেবো জলপাইগুলো। আমি আগেই বলেছি এটা তেল ছাড়া কিন্তু সম্পূর্ণ আচারটা হবে। আর এই সময় কিন্তু কোনো রকমভাবে আঁচটাকে বাড়ানো যাবে না, একদম লো টু মিডিয়াম রাখতে হবে। এতে করে কিন্তু যেটুকু চিনি গলতে বাকি আছে সেটা আস্তে আস্তে গলে যাবে। এই সময় দিয়ে দিচ্ছি প্রায় 1 চামচ মতো কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, এটা সুন্দর একটা কালার আসার জন্য। অল্প একটু হলুদ গুঁড়ো। আর যে মশলাটা আমি রেডি করলাম সেই মশলার অর্ধেকটা এখানে দিয়ে দেব। এবার ভালো করে মিশিয়ে নেব, যাতে জলপাইগুলো ভালোভাবে সিদ্ধ হয়ে যায় সেই জন্য আমি একটুখানি ঢাকনা দিয়ে রাখবো। বেশ কিছুক্ষণ ঢাকা দিয়ে রেখেছিলাম, এবার ঢাকনাটা খুলে দেখব। দেখুন সম্পূর্ণ চিনিটা কিন্তু গলে গেছে। তাতে করে দেখুন জলপাইগুলো চিনির রসের মধ্যে ডুবে আছে। আর এখন দেখুন জলপাইগুলো যে আমি কেটেছিলাম একটুখানি ছুরি দিয়ে, সেগুলো দেখতে কত সুন্দর লাগছে। এই জলপাইয়ের আচারটা বানাতে গেলে কিন্তু কোনোভাবে জল দেওয়া যাবে না, তাহলে কিন্তু আচারটা তাড়াতাড়ি নষ্ট হয়ে যাবে। আর আঁচটাকে কিন্তু এই যে মিডিয়াম রেখেই হালকাভাবে নাড়াচাড়া করতে হবে। বেশ কিছুক্ষণ লো আঁচে আমি কিন্তু সিদ্ধ করে নিয়েছি। এখানে জলপাইগুলো কিন্তু ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। এই দেখুন নরম তুলতুলে হয়ে গেছে, এই দেখুন ছেড়ে যাচ্ছে। আর এই সময় কিন্তু জলপাইগুলোকে কোনোভাবে খুন্তি বা চামচ দিয়ে নাড়াচাড়া করা যাবে না, জাস্ট সাঁড়াশি দিয়ে একটুখানি নাড়িয়ে দিতে হবে এইভাবে, তাহলে প্রত্যেকটাই জলপাই কিন্তু গোটা গোটা থাকবে। আচারটা প্রায় রেডি হয়ে এসছে। আর এই সময় ডিজাইনটা দেখুন জলপাইয়ের কত সুন্দরভাবে দেখা যাচ্ছে বা বোঝা যাচ্ছে। এবার বাকি যে আমি মশলাটা রেখে দিয়েছিলাম সেটাই এখন দিয়ে দেব। একইভাবে সাঁড়াশিটা দিয়ে এইভাবে নাড়াচাড়া করে নেব। আর এই যে চিনির শিরাটা যে রয়েছে না, এভাবেই রাখবো, এতে করে কিন্তু জলপাইগুলো আরও খেতে বেশি ভালো লাগবে। সারা বছর ধরে সংরক্ষণ করে রাখা যাবে, প্রত্যেকটা জলপাইয়ের মধ্যে সুন্দরভাবে মিষ্টি ঢুকবে। আর আপনারা যদি একটুখানি শুকনো শুকনো আচার খেতে পছন্দ করেন তাহলে আরেকটু জ্বালানি দিয়ে দেবেন, তাহলে হয়ে যাবে। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চামচ বিট নুন, এতে কিন্তু আচারটা খেতে আরও ভালো লাগবে। এটাকেও ভালো করে মিশিয়ে নেব।
নামানোর পর জলপাইয়ের আচারটা কতটা লোভনীয় লাগছে দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন। এই শীতে একবার হলেও এই জলপাইয়ের আচার বানিয়ে রাখুন সারা বছরের জন্য। তো চলুন একটা জলপাই এবার কেটে দেখাই আপনাদের। এই দেখুন, যেমন নরম হয়েছে আর তেমনই রসালো। দেখছেন কেমনভাবে রসটা ভেতরে রয়েছে। এই দেখুন, প্রচণ্ড গরমও রয়েছে, আর তার মধ্যে আমি আপনাদের কেটে দেখাচ্ছি। ভালোভাবে জলপাইটা যেমন সিদ্ধ হয়েছে তেমনই রসে ভরা রয়েছে, খেতে যা লাগবে না। তো বন্ধুরা, সিজনের জলপাই দিয়ে একদম সহজ পদ্ধতিতে এই জলপাইয়ের আচারটা বানালাম। আশা করি আপনাদের ভালো লেগেছে। আর ভালো যদি লাগে তাহলে প্লিজ একটা লাইক করে বন্ধুদের সাথে শেয়ার করবেন, যাতে সবাই দেখতে পায়। আর যারা আমার নতুন বন্ধু আছেন তারা যদি ইউটিউব থেকে দেখেন তাহলে ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। আর যারা ফেসবুক থেকে দেখছেন তারা ফেসবুক পেজটাকে ফলো করে আমার পাশে থাকবেন। তাহলে এরকম নতুন নতুন ভিডিও প্রতিদিন দেখতে পাবেন। তো আজকের মতো টাটা, পরের দিন আসবো আবার একটা নতুন ভিডিও নিয়ে। ততক্ষণে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।